তুমি ব্যাগ পাইছো যে তোমার টাকা পয়সা সব কিছু ঠিকঠাক আছে নি?
ঠিক আছে।
মানে কোনো রকমের কোনো অসুবিধা নাই তো? যা ছিল তা ঠিকঠাক? কি কইবা যে দাদাটা, যে আঙ্কেলটা তোমারে দিছে, খুঁজা ফাইয়া দিছে, ওই লোকটারে কি কইবা তুমি?
হ্যাঁ ঠিক।
ওই লোকটার তোমার কিচ্ছু কইবেন নাই? যে লোকটা তোমার ব্যাগটা পাইয়া তোমার হাতে তুললা দিছে, তাদের কিচ্ছু কইবেন নাই? তোমার একটা ধন্যবাদ তো দিবা, একটা ধন্যবাদ দেওয়ার মতনই। আরে ভাই, একটা ধন্যবাদ দেওয়ার মতনই যে তোমার একটা ব্যাগ হারাইয়া গেছে, একটা লোক খুঁজা বাই করে আইন না তোমার হাতে তুললা দিছে, তুমি কি কইবা?
সাগর ভৌমিক,
সাগর ভৌমিক। বাড়ি কোনখানে?
বাড়ি হয়েছে দাসপাড়া,
দাসপাড়া। দাসপাড়া বলতে ওই বরস কলোনি দাসপাড়া।
বড়
কি হয়েছিল? টাকা হারাইছিল? মানিব্যাগ হারাইছিল? ব্যাগটা কি তোমার? কেমন মানে আইছিলে কোন সময়?
সকালের দিকে, সকালের দিকে আইসি আর আইতে মানে দিকে দিকে যাইতে যাই হুলের তেনেকে দোকানের সামনে দাঁড়াইছি, সাইকেলে দাঁড়াইছি আর বাইরে আর দিতেন সাইড দিয়ে দেখি নাই, পড়ে গেছে কোন সময়।
হ্যাঁ, মানিব্যাগ নাই।
হ্যাঁ, মানে সাইকেল স্পিডে চালাইছি আর পড়ে গেছে, মানে ফকস ছোট্ট তো পড়ে গেছে, গায়ে পড়ে গেছে।
হ্যাঁ,
তারপরে মানে আবার আইসি, মানে কিন্তু ঘুরিয়ে আবার আইসি, আবার চাইতে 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 পরে এই জায়গাতে পূজা করি, এই জায়গাতে চাইতে চাইতে আইসি না। এরপর পূজা পূজা কাম, হ্যাঁ পূজা কাম করিয়ে এখন আমার কইছে আমার বাড়ির লোক দেখি,
ও তোমরা পূজা করতেছো একখানে, পূজার খরচার লেগে আইছিলা? হ্যাঁ, তো এরপরে কেমনে মানে ইঙে না আইছো কেমনে?
মানে আমার বাড়ির লোক একজনে মানে হ্যাঁ ছবি আর আমার মানে ছবি দেখাইছি, এবার আমি চিনছি।
তোমার ছবি আর তাইনের ছবি ইয়েতে দেখছে সব,
হ্যাঁ দেখাইছে আমারে, ও এটা নিয়ে তোর মানে দেখাই দেখে।
মানে যেটা সাপ কথার মধ্যে যেটা পোস্ট হয়েছে এটা দেখাইছে তোমারে। এটা বিশাল কাজ করলেন। মানে ঘটনাটা কি আছিল?
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি যখন হসপিটালে আইতে আছি তখন আমাদের শঙ্করদার বাড়ির সামনে, এই বাইক মেকানিকের বাড়ির সামনে একটা মানি পড়ে রয়েছে। তো তখন আমি আবার আগে গেছি, এটা কার? তখন শঙ্করদার যে বাইক মেকানিক, এখানে দোকানটা খোলা আছে বন্ধ। তো আমার এক গুরুবোন সুজন দাস, এই তিনিও আইতে আছে হসপিটালে। তো তিনি ব্যাগটা লইছে লইয়া, তো আমি কইছি এটার মধ্যে কত আছে দেখেন। তো দুই হাজার আনতে কইছে আপনার জমা দিয়ে দিয়েন। আমি সাথে সাথে আমাদের এই সাংবাদিক সুমন দত্ত গুপ্ত দাদার কাছে ফোন করছি। তো তখন কইছে যে এটার ছবিটা আমার কাছে পাঠান। তো আমি পাঠাচ্ছি সুমন দত্ত গুপ্ত দাদার কাছে। এখন প্রায় আড়াইটা পৌনে তিনটার সময় আমার কাছে ফোন, আমি ভাত খাইতে গেছি, তখন আমার কাছে আমার অমর ভাই, অমর মালাকার ভাই ফোন করছে, ভাই তুমি বলে একটা মানিব্যাগ পাইছো, এই লোকটা আছে।
হুম,
আমি কইছি পাঁচ মিনিট বই থাকো, আমি আইতে আসি।
মানে সাপ কথার এখানে দেখেই তাই ছেলেটা আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আইসি।
আচ্ছা, তো ওখানে দিছেন নি?
হ্যাঁ দিছি দাদা।
আপনার কাছে কেমন লাগতেছে হেয়ারের জিনিসটা ফিরিয়ে দিতে পারে?
হ্যাঁ না, আমার কাছে খুব খুশি লাগছে, ভালো লাগছে, কারণ সে তো তার কষ্ট দিতে অর্ঘ টাকা, হ্যাঁ, যাতে এভাবে সবাই সমাজে এভাবে যাতে সবাই এরকমভাবে কাজ করে তাহলে একটা লোক উপকৃত হতে পারে।
একদম। মানে আপনি এই জায়গাতে একটা মানবিকতা এবং বিশাল একটা দৃষ্টান্ত আপনি স্থাপন করলেন।
না, আমি দৃষ্টান্ত বলতে আমি এর কথা বলবো না, আমি চেষ্টা করছি ফিরিয়ে দিতে।
একদম। আজকে আপনি যেমন খুশি, সেও তো বেগ পাইয়া খুশি।
খুশি, আমি তো একদম সবার আগে খুশি, কারণ সে কষ্ট করে টাকাটা ইনকাম করছে, আজকে হারায় গেছে, যে কোনো কারণে হারাইতেই পারে, কিন্তু এটা আমাদের বক্তব্য কি, এটা তাদের উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে গেলে, যেহেতু আমি সুমন দত্ত গুপ্ত দাদার কাছে ফোন করেছিলাম, উনি দিয়েছে, এবং আমি আমার সুমন দত্ত গুপ্ত দাদার মাধ্যমে সাফ কথার মাধ্যমে ওই লোকটাকে ফিরিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এটাই আমি খুশি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
আছে?
যা অসুবিধা আছে সব সমস্যা।